আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল যে কালে যে উদ্ভব পরিস্থিতি বিশেষ করে গত কয়েকদিন ধরে যে আইনসৃখ পরিস্থিতি কন পরিস্থিতি এবং আপনার ছাত্রদের কয়েকটি কলেজের সমস্যা নিয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে দলের পক্ষ থেকে যে আমাদের উদ্বেগ সেই উদ্বেগের কথা আমরা তাকে জানিয়েছি এবং এবং আমরা আশা করেছি যে আমরা প্রধান উপদেষ্টা তিনি তার পরিষদ নিয়ে অতি দ্রুত এই বিষয়গুলোর শান্তিপূর্ণ সমাধানের ব্যবস্থা করবেন এবং দেশে যেন কোনো রকম অবস্থার সৃষ্টি না হয় যে যেগতের মধ্যে দিয়ে বিভাজন সৃষ্টি হবে এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমরা পড়ে এই মুহূর্তে সেটা সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য আমাদের সামনে আর অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য বিশেষ করে যারা বাংলাদেশের স্বাধীনতা মধ্যে প্রতি হুমকি হয়ে দাঁড়ায় অথবা এর যে স্ট্যাবিলিটি এটাকে যারা বিনষ্ট করতে চায় তাদেরকে প্রতিহত করার জন্য তাদেরকে প্রতিহত করার জন্য প্রতিরোধ করার জন্য আমাদেরকে অবশ্যই একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে সেই কথাগুলো আমরা আপনাদেরকে বলেছি আমরা সেই সঙ্গে জনগণের যে দুর্ভোগ হচ্ছে বিশেষ করে দ্রব্যমূল্যের ব্যাপারে সেই বিষয়টিও আমরা তাদের সামনে নিয়ে এসেছি যে যাতে করে সে দ্রব্যমূল্য কমানোর জন্য কাজ করা যায় এবং টিসিবি ট্রাকগুলোকে আমরা বাড়ানোর জন্য বলে এসেছি এলাকা অতি এলাকাভিত্তিক বাড়ানোর জন্য বলে এসেছি বলেছি যে আপনার যে ট্রাক চলাচল যানবাহন চলাচল যদি নির্বিঘ্নে থাকে সেই বিষয় নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি সেই সঙ্গে আপনার কৃষিতে বিশেষ করে আপনার সার বিতরণের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূর করে এখনও আপনার সেই ক্রাইসিসের দোষরা নিয়ন্ত্রণ করছে সেগুলোকে আপনার মোটামুটিভাবে জনগণের পক্ষে যারা আছেন তাদেরকে নিয়ে আসা এবং এটাকে সহজ করার জন্য আমরা অনুরোধ করছি যাতে ব্যবস্থা করা যায় সেই সঙ্গে শিল্প উৎপাদনের ক্ষেত্রে আমরা বলেছি যেন আপনার এই নর্মাল যে আপনার অ্যাক্টিভিটিস সেটা যেন চালু থাকে বিশেষ করে শিল্পাঞ্চলে শ্রমিকদের বেতনের ক্ষেত্রে যেন কোনো সৃষ্টি না হয় এবং তারা যেন বেতন পান তার জন্য প্রয়োজনে সরকারকে ঋণ দেওয়ার জন্য আমরা বলেছি যে বেশি করে ঋণ দিয়ে তাদেরকে বেতনের ব্যবস্থা করতে হবে আমরা আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলে এসেছি হচ্ছে যে ইউনিয়ন পরিষদ যেগুলো এখনও আছে এই ইউনিয়ন পরিষদগুলো বেশিরভাগ সময় এই ফ্যাসি সরকারের আমলে জবরদস্তি নির্বাচন করে তাদের তাদের মতো করেছিল এটাকে অবিলম্বে আমরা মনে করি যে সিটি কর্পোরেশন ভাঙা হয়েছে পৌর কর্পোরেশনগুলো ভাঙা হয়েছে উপজেলা ভাঙা হয়েছে সুতরাং এটাকে ভেঙে দিয়ে পরবর্তী নির্বাচনের মধ্যে দিয়ে এবং ট্রেড বডিগুলোকে ভেঙে দিয়ে আমরা বলেছি যে নির্বাচনের মাধ্যমে এটাকে আপনার পুনরায় আপনার সুস্থভাবে নিয়ে আসার জন্য আমরা বলেছি সামগ্রিকভাবে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো সে আলাপ আলোচনা করে এই জাতীয় ঐক্য সৃষ্টি করার ব্যাপারেও আমরা আহ্বান জানিয়েছি আমরা সেই সঙ্গে আপনার ম এটাও বলেছি যে আমাদের নির্বাচন এটা সবচেয়ে বেশি প্রয়োজন সংস্কারগুলোকে সংস্কৃত আপনার সম্পূর্ণ করে অবিলম্বে যত দ্রুত সম্ভব রোড ম্যাপ দেওয়ার কথা আমরা বলে এসেছি যে একটা রোড ম্যাপ অত্যন্ত জরুরি এই কথাগুলি আমরা তাদেরকে বলেছি এবং প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা প্রতিক্রমণ সমস্যা ছিলেন তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনেছেন এবং আমরা বিশ্বাস করি যে তার গুরুত্ব দিয়ে তারা মামলা প্রয়োগ করার ব্যবস্থা করবে ও আরেকটা বিষয় আমরা সমস্ত মামলাগুলো যেগুলো আমাদের সময় সরকার করেছিল এই মামলাগুলোকে প্রত্যাহারের ব্যাপারে আমরা দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করে